শুরুতেই নিউজিল্যান্ড বাংলাদেশ ওয়ানডে সিরিজের খবর। প্রথম ওয়ানডেতে বড় ব্যবধানে হারল বাংলাদেশ। সাকিবের অলরাউন্ড নৈপুণ্যের পরও নিউজিল্যান্ডের কাছে সাতাত্তর রানে হেরেছে টাইগাররা। টস জিতে প্রথমে ব্যাটিংয়ে নেমে টম লাথামের সেঞ্চুরিতে সাত উইকেটে তিনশো একচল্লিশ রান সংগ্রহ করে কিউইরা। জবাবে শেষ পর্যন্ত দুশো চৌষট্টি রানের সংগ্রহ করতে সক্ষম হয় মাশরাফিরা।
Batting, or will someone
এই ম্যাচের আগে ক্রাইস্টচার্চে সর্বোচ্চ দলীয় সংগ্রহ ছিল তিনশো একচল্লিশ, তবে সে কীর্তি নিউজিল্যান্ড দলের নয়।
movement?
শ্রীলঙ্কার বিপক্ষে তাদের তিনশো একত্রিশ রান ছিল এই মাঠে দ্বিতীয় সর্বোচ্চ, কিন্তু লাথাম দাপটে সেটি টপকে গেল কিউইরা।
By the
সাড়ে তিনশোর দম্ভমঞ্চ ছুঁতে না পারলেও হ্যাগলি ওভালের সর্বোচ্চ তিনশো একচল্লিশ রানের record নিজেদের নামে হালনাগাদ করিয়ে নিয়েছে স্বাগতিকরা।
A look for two here. That's running away quite quickly on the south. The point's quick, isn't it? And it flies over the turf.
টাইগারদের বিপক্ষেও ব্ল্যাক ক্যাপদের সর্বোচ্চ এটি।
Now,
যদিও পুরো গল্পের সারসংক্ষেপের মতো এতটা সহজ হবে রানের পাহাড়ে চড়া তা শুরুতে মনে হয়নি। টস হেরে ফিল্ডিংয়ে নেমে একত্রিশ রানে গাপটিলকে ফিরিয়ে ভালো শুরুর ইঙ্গিত দেন আট মাস পরে জাতীয় দলে ফেরা কাটার মাস্টার মোস্তাফিজ।
Made the batsman to
উনআশি রানে উইলিয়ামসনকে ফেরান তাসকিন। সাকিবের ঘূর্ণিতে স্কোরটা খুব একটা লম্বা করতে পারেননি নীল ব্রম ও জিমি নিশামো।
Going down to talk to Tom
তবে পঞ্চম উইকেট জুটিতে কলিন মুনরোর সঙ্গে একশো আটান্ন রান যোগ করেন লাথাম। দলীয় তিনশো ষোলো রানে সাকিবের তৃতীয় শিকার হয়ে সাজঘরে ফেরার আগে মুনরো খেলেন সাতাশি রানের মারকুটে এক ইনিংস।
With one over left.
অপর প্রান্তে চার ওভার বাউন্ডারি ও সাত বাউন্ডারিতে ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরির ইনিংসটি সাজান Tom Latham.
It's up in the air, but there's no fieldsman. Got that a lot better than I thought.
মুস্তাফিজের বলে মুশফিকের তালুবন্দী হবার আগে তার ব্যাটে আসে একশো সাঁইত্রিশ রান।
It's all the way to six.
বিশাল টার্গেট তাড়া করতে নেমে সুবিধা করতে পারেনি বাংলাদেশ। ভালোই খেলতে থাকা ইমরুল ষোলো রানে ফেরেন। রানের খোঁজে দিশেহারা সৌম্য এদিনও নিষ্প্রভ। এক রান করে সৌম্যর আউটের পর শূন্য রানে আউট হওয়া mahmudullah হতাশ করেন। দর্শনীয় কিছু শটে আটত্রিশ রান গোছানোর পর আর এগোতে পারেননি তামিম।
On their best side, they hope to go deep into that tournament. fifty for Shakib.
তবে বল হাতে নৈপুণ্য দেখানোর পর ব্যাটিংয়েও সরব সাকিব। ফিফটি তুলে উনষাট রানে তার আউটের পর ষোলো রান করা sabbir ও আস্থার প্রতিদান দিতে ব্যর্থ।
Excellent innings, run a ball too.
Get his ground and uh, seemed to have pulled a hamstring quite badly.
বিয়াল্লিশ রান করে Mushfiq retired heart হয়ে প্যাভিলিয়নে ফিরলে শঙ্কা আরও বাড়ে।
Keep the strike ticking over.
শেষ পর্যন্ত একাই লড়েছেন সৈকত, তবে তার অপরাজিত পঞ্চাশও শেষ বিচারে অসহায় আত্মসমর্পণ করেছে।
Bowled him. Round the wicket goes Tim Southee, and Mustafizur is dismissed first ball.
Maksum Alam Khan, সময় সংবাদ।